দিল্লিতে, হরিয়ানাতে, ছত্তিশগড়ে, উড়িষ্যাতে, রাজস্থানে বিজেপি তার সংকল্পপত্র পুরো করেছে। সাতই মার্চ দিল্লির জনগণ, মহিলা দিদি বোনেরা আড়াই হাজার টাকা করে পাবে এবং ইতিমধ্যে যমুনা সংস্কার শুরু হয়ে গেছে। পাঁচশো টাকার এলপিজি সিলিন্ডার পাবে এবং চিকিৎসার জন্য কেন্দ্রের পাঁচ লাখ, রাজ্যের পাঁচ লাখ, দশ লক্ষ টাকার ফ্রি ট্রিটমেন্ট দেবে। দিল্লিতে যা হচ্ছে বাংলাতেও তাই হবে। আমরা তো অনেক আগে থেকেই কমিটমেন্ট করেছি যে এক লাখ কুড়িতে বাড়ি হয় না, তিন লাখ টাকা আমরা দেব। আমরা তো অনেক আগেই বলেছি এক হাজার টাকাতে কিছু হয় না, মোবাইল রিচার্জ করতে সাড়ে তিনশো টাকা চলে যায়, আমরা তিন হাজার টাকা দেব। সবচেয়ে বড় কথা চাকরি এবং ইন্ডাস্ট্রি দেব। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের উপর এত রাগ, নোটিফিকেশন বের করেছে সাতই ফেব্রুয়ারি চা বাগান বেচে দেবে, আপাতত তিরিশ পার্সেন্ট, ছাব্বিশে এলে বাকিটাও বেচে দেবে।
বলছি দাদা, আপনার আপনার পোস্টারের উপর জুতো জুতো জুতোর মালা পরা হয়েছে, কি বলবেন সেক্ষেত্রে?
তৃণমূলের কতগুলো মুসলমান করেছে, যত করবে হিন্দু জনজাতিরা তত বেশি করে আমাদের পক্ষে আসবে। এরা জ্বালা থেকে করছে, যন্ত্রণা থেকে করছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
বলছি বলছি দাদা, জেলায় জেলায় মন্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্র।
মমতা দায়ী। রোহিঙ্গা, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গাদের নাম আছে।